হাই ভিউয়ার্স, আজকে আবারও নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আমি কিভাবে নরম তুলতুলে রুটি বানাই দেখো। এই যে রুটি দেখেছো কত নরম তুলতুলে, এইরকম নরম তুলতুলে রুটি আমি কিভাবে বানিয়েছি সেই video আজকে তোমাদের আমি share করছি। রুটিটা যেমন হয় দেখতে সাদা ধপধপে, তেমনই ফাটাফাটি নরম। দেখো, যদি এইভাবে নরম রুটি তোমরা তৈরি করতে চাও তো পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে ফাটাফাটি হয়। যে কোনো পছন্দের তরকারি দিয়ে তোমরা খেতে পারো। তো আমি এখানে কিছুটা সয়াবিনের তরকারি নিয়ে নিচ্ছি। আমি রাতের ডিনারে এই নরম তুলতুলে রুটি আর সয়াবিনের তরকারি করেছি। তো বন্ধুরা, video ভালো লাগলে video একটা like করবে, বন্ধুদের মধ্যে share করবে, আর আমার ছোট্ট চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ করছি। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বন্ধুরা বেল বটনটাও তোমরা অন করে রাখবে।
এই নরম তুলতুলে রুটি আমি কীভাবে
কীভাবে বানিয়েছি ভিডিওতে যাওয়া যাক। তো এই নরম তুলতুলে রুটি বানানোর জন্য আমি এখানে এরকম একটা ছোট বাটি নিয়েছি। তো আমি এই বাটির মাপ করে জল দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো, এক বাটি, দু বাটি, আমি এখানে দু বাটি জল দিয়েছি। আর জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর ওই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আর আমি দিয়ে দিচ্ছি এখন দেখো ওই জলের মধ্যে অল্প একটু লবণ। বন্ধুরা, তোমাদের যতটা রুটি হবে, মানে যদি বেশি হয় তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি ময়দার মাপটা তোমাদের বলে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো জল কিন্তু খুব ভালো করে ফুটে গেছে, গরম হয়ে গেছে। আর আমি দেখো যে বাটি মাপ করে আমি জল নিয়েছিলাম ওই একই বাটির মাপ করে আমি এখন ময়দা নিয়ে নিচ্ছি। দেখো এক বাটি, একই বাটির আরও এক বাটি ময়দা। যতটা জল দেবে ঠিক ততটা পরিমাণ ময়দা দিতে হবে। করে দিচ্ছি। ময়দাটা গরম একটু এরকম ঢাকা দিয়ে 5 মিনিট ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তো 5 মিনিট পরে আসছি, পরে ফিরে এলাম। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ময়দাটা একটা জায়গায় তুলে নিচ্ছি।
হালকা হালকা গরম আছে, তো আমি
এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে এইভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা হালকা গরম থাকতে থাকতে এই ডোটা বানাতে হবে। খুব ঠান্ডা হয়ে গেলে তাহলে ডো হলে সে রুটিটা আর বেলা যাবে না।
যদি তোমরা হাত দিতে না পারো তো হালকা করে এরকম একটু জলে হাতটা ডুবিয়ে নিতে পারো। দেখো হালকা করে এরকম জলে হাত ডুবিয়ে নিয়েছি, এইভাবে ডো করে নেবে। দেখো হাত দিয়ে আমি খুব ভালো করে এরকম একটা soft do বানিয়ে নিয়েছি। আর এখান থেকে রুটি বেলে নেওয়ার জন্য আমি অল্প একটু একটু করে দেখো একটা রুটির আকারে নিয়ে নিচ্ছি। এরকম হাত দিয়ে আমি গোল গোল করে নিচ্ছি। এই যে দেখো সব কটা আমি ছোট ছোট বলের আকার করে নিয়েছি দুই হাতের সাহায্যে। তো এখন রুটিগুলো বেলতে হবে। এখন আমি অল্প একটু ময়দা নিয়ে নিলাম আর একটা করে রুটি এইভাবে নিয়ে বেলে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে নেবে। তারপরে দেখো দেখো আমার একটা রুটি বেলা হয়ে গেছে। কত পাতলা বেলেছি দেখো বন্ধুরা, একদম পাতলা করে রুটিটা এইভাবে বেলতে হবে। আমি তোমাদের তো দেখো আমার সব কটা রুটি বেলা হয়ে গেছে এরকমভাবে। আমি সব কটা বেলে নিয়েছি। এখন একটা একটা করে রুটিগুলো করে নিচ্ছি। চলো রুটিগুলো করে তোমাদের দেখাই। আমি চুলা জ্বালিয়ে দিয়েছি আর ওই চুলার মধ্যে দেখো আমি যে রুটিগুলো বেলেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। বন্ধুরা তোমরা চাইলেই যদি আটা দিয়ে এইরকম রুটি video পেতে চাও তো আমাকে কমেন্ট করবে। দেখো কত সুন্দর রুটিটা হয়েছে, দেখো কি নরম হয়েছে দেখো বন্ধুরা। ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে video একটা like, share, subscribe করবে। আর অবশ্যই এরকমভাবে একবার অন্তত রুটি বানিয়ে খাবে। তো বন্ধুরা আজকের মতো video এখানেই, দেখা হবে আবারও পরের video. video পুরো দেখার জন্য ধন্যবাদ।